সোয়ালকারী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে পোড়া গোস্তের কালো অংশগুলিতে কার্সিনোজেনিক পদার্থ থাকে, যেগুলি ক্যান্সার সেল তৈরি করে এবং সরাসরি ক্যান্সারের জন্য দায়ী। সেখানে একজন পীরভাই কমেন্ট করেছে কি পোড়া গোস্ত খাওয়া সুন্নত। হ্যাঁ, এটা এখন চিকিৎসা বিজ্ঞান তো আজকে একটা বলে কালকে একটা বলে, এটা তো গ্রহণযোগ্য না। এখন সুন্নত মোবারক যদি কোনোটা হয় তাহলে ওইটাই ঠিক আছে, চিকিৎসা বিজ্ঞান ভুল করেছে, এটা তাদেরটা শোধরানো উচিত। মানুষ মনে করে বিজ্ঞানটা বুঝি প্রাধান্য দিতে হবে, নাউজুবিল্লাহ। প্রাধান্য দিতে হবে কোরআন শরীফ, সুন্নাহ শরীফ। সুন্নাহ শরীফে কাবাব বলে মানুষ, ওটা খাওয়া তো সুন্নত। শিক কাবাব আছে, অর্থাৎ শিকের মধ্যে নিয়ে পড়া অথবা সরাসরি যদি করে সেটা খাওয়া সুন্নত। এটা তো ক্যান্সার হবে, এ এটা তো শুদ্ধ নয়, অশুদ্ধ। এটা আসলে মূল হচ্ছে কাফেরগুলি মুসলমানদের প্রত্যেকটা সুন্নতের বিরুদ্ধে তারা চুচারা করে। যেমন একটা বাচ্চা সন্তান জন্মগ্রহণ করলে যে তার কানে আজান একেমন দিতে হয়, কিন্তু দিন না, তার ব্রেনে ক্ষতি হবে, নাউজুবিল্লাহ। এটা একটা কুফরি আকীদা। আবার মধুপান করে তাহানিকে বেশি মিষ্টি খাওয়ান না, তাহলে অসুবিধা হবে, নাউজুবিল্লাহ। এটা আরেকটা কুফরি আকীদা। বলে যে বাচ্চা হওয়ার পরে তাড়াতাড়ি গোসল করানো দরকার নেই, ঠান্ডা লাগবে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে আরেকটা কুফরি। কাফের মুশরিকের সবগুলি হচ্ছে কুফরি সম্বলিত, এদের কোনো কথাই গ্রহণযোগ্য না। কোরআন শরীফ, সুন্নাহ শরীফ ওর মধ্যে যা আছে সেটাই গ্রহণ করতে হবে। এখন কাফেররা যত ফতোয়াই তো কাফেরের কোনো ফতোয়াই গ্রহণযোগ্য না। কাফেরের যে যে গবেষণা করছে তার গবেষণা ভুল হয়েছে, তাকে তবা করতে হবে এবং তাকে এটা আবার সুন্নত মতে দিয়ে রুজু হইতে হবে। কখনোই কোনো মুসলমানের জন্য কাফের মুশরিকের কোনো বিষয় যেটা কোরআন শরীফ সুন্নাহর খেলাফ কখনোই গ্রহণযোগ্য না। বিজ্ঞানী যদি বলা হয় তাহলে বিজ্ঞান তো আসলে মুসলমানরাই বিজ্ঞানের প্রতিষ্ঠাতা। কাজে কাফের মুশরিকরা বিজ্ঞান শিখলো কবে, কোথা থেকে? এদের আবার বৈজ্ঞানিক হলে কোথায়? সব তো চুরি করা বিদ্যা, বন্য মূর্খ। এখনও যে পৃথিবীর তারা এদের বড় বড় বিজ্ঞান গবেষণাগার খুঁজলে অনেক মুসলমান পাওয়া যাবে, যে মুসলমানরা গবেষণা করে। কাজে এটা যেটা সম্মানিত সুন্নত মোবারক, এর খেলাফ যত গবেষণা করুক, যত বিবৃতি হোক, এটা কখনোই গ্রহণযোগ্য না, এটা বাতিল বলে গণ্য হবে। যেমন কাফের মুশরিক বলে অনেক জোরে হাসবেন, তাহলে অন্তর খুব প্রসন্ন হবে, প্রশান্তি হবে, এটা একটা কুফরি আকীদা। জোরে হাসলে দিল মুগ্ধ হয়ে যায়, নাউজুবিল্লাহ। হাদিস শরীফ রয়ে গেছে, কাজে হাদিস শরীফ ওনাকে প্রাধান্য দিতে হবে। কাফেররা চায় মুসলমানদেরকে নানাভাবে কুফরিতে মশগুল করার জন্য, নাউজুবিল্লাহ। এই জন্য কাফেরদের কোনো মতই গ্রহণযোগ্য না। এরকম কাফেরদের অনেক বক্তব্য আছে যেটা আসলে কোরআন শরীফ সুন্নাহ সুন্নাহের খেলাফ, এটা গ্রহণযোগ্য না।